আমাদেরকে বলা হয়েছিল যে রাজশাহী শহর নিয়ে ভিডিও বানানোর জন্য। অ্যান্ড রাজশাহী শহর হচ্ছে এমন একটা শহর যেটা হচ্ছে এশিয়ার অন্যতম একটা সুন্দর শহর। অ্যান্ড বলা যেতে পারে যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর শহর। আপনি বাংলাদেশে যদি থাকেন তো বলুন যে রাজশাহী শহরটা কীরকম, বা আপনার শহরটা রাজশাহী থেকেও ভালো কি না, সেটা আপনারা ভালো করে বলতে পারবেন। তো আমরা দেখব প্রথমবার রাজশাহী শহর, তো চলো দেখা যাক।
হ্যাঁ চলো। প্রচুর।
ওয়াও, সত্যি খুব সুন্দর। প্রথমেই মানে গ্র্যান্ড যে জায়গাটা লাগছে, কত ক্লিন গো।
পরিষ্কার পরিচ্ছন্ন, গাছপালা আছে, সবই আছে।
ভাই সত্যিই ভালো।
এটা একটা উন্নত শহর।
জলটা তো পরিষ্কার, দেখো নদীটা।
হুম। এটা পুরো উপর থেকে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে।
এটা আমার রাইদ ব্লগের চ্যানেল থেকে দেখছি। এক মিনিট, এটা কি ডাইনোসর নাকি দেখলাম এটা? ও, এটা ডাইনোসরের I think theme park. নৌকো। সত্যি বাংলাদেশ বলে মনে হচ্ছে না। আমি ঢাকার শহরে দেখেছিলাম, কিন্তু এটা অন্য রকমই, পুরো নিট অ্যান্ড ক্লিন।
দারুণ সুন্দর।
বিল্ডিংগুলো এক কালারের সব।
রাস্তাঘাটও পুরো চকচকে।
এটা কোনো পার্ক, বুঝতে পেরেছো?
হুম।
গোটা চারধারে কত সুন্দর সবুজ গাছপালা আছে।
ফুটবল মাঠ না ক্রিকেটের মাঠ I think. এটা কি শপিং মল না স্কুল?
ঠিক বোঝা যাচ্ছে না।
হুম
এটা মনে হচ্ছে স্কুল।
হুম এগুলো অ্যাপার্টমেন্ট বিল্ডিং সব। সত্যি ইন্ডিয়া গেটের মতো লাগছে মাঝখানে দেখো ছোট্ট
হুম।
প্লেন লেখা আছে একটা রাস্তার মাঝে।
ওটা মানে এমনি দেখানোর জন্যে।
দেখানোর জন্য।
আর রাস্তাঘাটগুলো দেখো কত সুন্দর সেপারেট করা আছে।
সব জায়গা তো পরিষ্কার পরিচ্ছন্ন আর গাছপালা প্রচুর আছে, এটার জন্য বেশ ভালো লাগছে।
হুম।
যানজট অনেক কম। এটা ঢাকার শহরে যা দেখেছিলাম যানজট, সত্যি খুব সুন্দর লাগলো শহরটা দেখে। কারণ হচ্ছে আমরা ঢাকা শহরের আমরা দেখেছিলাম ভ্লগ কোনো একটা চ্যানেলের, তো সেখানে দেখেছিলাম এত যানজট, এত ভিড়ভাট্টা, এবং এখানে দেখলাম পুরো ঠিক অপোজিট, মানে একদম পুরো প্রকৃতির মাঝে একটা মনে হচ্ছে শহর, চারিদিকে চারদিকে গাছপালা, চারিদিকে প্রকৃতি, চারিদিকে একদম মানে অনেক সবুজ সবুজ একদম লেক, লেকের জলও একদম পরিষ্কার।
হ্যাঁ,
অ্যান্ড আপনারা বলুন এটা মানে আপনারা যদি রাজশাহী শহরটি দেখেছেন, পুরো শহরটা কি কি এতটা সুন্দর, নাকি এগুলো শুধু শহরের যে সুন্দর সুন্দর জায়গাগুলোই তুলে ধরা হয়েছে সেটা আমরা তো জানি না, আমরা যাইনি বাংলাদেশ, তবে জায়গাটা তো সুন্দর মনে হচ্ছে যেন চলে যাই ওখানে, তাই না?
সত্যি খুব সুন্দর জায়গাটা।
হ্যাঁ সত্যি অনেক ভালো। আর কিছুটা আমাদের যে কলকাতার নিউ টাউন এরিয়াগুলো, যে নতুন ডেভেলপ যে এরিয়াগুলো যেরকম টাইপের হয় কিছুটা সেরকম।
হুম।
তো আমার মনে হয় এটা নতুন শহর অনেক, রাজশাহী শহরটা মনে হয় নতুনভাবে ডেভেলপ করা হয়েছে। কারণ যে পুরনো শহরের যে ধাঁচগুলো যেগুলো থাকে সেটা কিন্তু এখানে কিন্তু নেই। মানে পুরনো পুরনো যে বিল্ডিং বা সরু রাস্তা গলি যেরকম টাইপের যে থাকে যে কোনো শহরে, তো সেই জিনিসটা কিন্তু এখানে লক্ষ্য করলাম না।
মানে একটা ঝকঝকে শহর।
আর যানজট কিন্তু অনেক কম এই শহরটার।
তো সেক্ষেত্রে কিন্তু সত্যিই অনেক ভালো লাগলো, অনেক উন্নত শহরটা। তো তোমার কেমন লাগলো, আর কিছু বলবে?
হ্যাঁ, আমারও দেখে দারুণ লাগলো। একটা পরিষ্কার সুন্দর ঝকঝকে শহর দেখলাম, চারদিকে এত সুন্দর সবুজ গাছপালা দেখে খুব সুন্দর লাগলো। মনে হচ্ছে যে পুরো নতুন করে বানানো হয়েছে, সব বাড়িগুলো একই কালারের, মানে দেখে মনে হচ্ছে যে একটা উন্নত শহর। আর এই জায়গাটায় ঘুরতে গেলে সবারই ভালো লাগবে। জায়গাটা দেখে প্রচুর ঘুরতে যেতে মন যাচ্ছে, একটা ঘোরার মতো সুন্দর জায়গা। এই শহরটায় গেলে সবারই ভালো লাগবে, আমাদেরও খুব ভালো লাগলো দেখে। আর সবাই কত সুন্দর, মানে সেখানে রাস্তা পারাপার হওয়ার একটা যে মানে সেপারেট সেপারেট আছে, সেখানে যদি ভিড়ও হয় তাও কোনো সমস্যা হবে না। আর ড্রোনে আমরা পুরো উপর থেকে দেখতে পেলাম, দেখে মনে হলো যেমন আমরাও এক মুহূর্তের জন্য ঘুরে এলাম। প্রচুর ভালো লাগলো। আপনাদের দেখে কেমন লাগলো সেটা জানাবেন অবশ্যই কমেন্ট করে।
একদম। আর হচ্ছে এই ভিডিওটা আমরা দেখলাম রাইদ ভ্লগ এই চ্যানেল থেকে, সেই চ্যানেলের লিঙ্ক আমরা নিচে দিয়ে দেবো, যদি ফেসবুকে দিয়ে থাকো তাহলে আমরা কাটসিতে দিয়ে দিয়েছি। আর খুব সুন্দরভাবে ভিডিওটা তুলে ধরেছেন তিনি। তো thank you so much once again. এখনকার মতো এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন,
সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল।
টাটা।
টাটা।